আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঝোল। আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে।
তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজ মরিচটাকে আমি নেড়ে নিচ্ছি। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন এই পেঁয়াজ মরিচের সাথে চিংড়ি মাছটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। যেহেতু আজকে আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছি, এজন্য এখানে করছি, এজন্য এখানে আমি অল্প তেল দিয়ে আজকে পুঁই শাকটা রান্না করব। চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন সব কিছু নেড়ে আমি এখানে এখন গুঁড়া মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখানে আমি আধা চামচেরও কম হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি মিক্স মশলা। তো দেখতেই পাচ্ছেন আমার মাছটা ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি পুঁইশাকগুলো দিয়ে দেব। এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ফিরে আসলাম কয়েক মিনিট পর। দেখতেই পাচ্ছেন পুঁইশাকগুলো আমি ঢেকে দিয়েছিলাম, যার কারণে পুঁইশাকগুলো একদম অল্প হয়ে গেছে। এখন এই শাকটাকে আমি স্লো আঁচে রান্না করে নেব। আর এখানে আমি কোনো পানি দেইনি, শাকের মধ্যে যে পানি ওঠে ধোয়ার পরে সেই পানিটা দিয়েই আমি আজকে এই শাকটা রান্না করব।
ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পুঁই শাকটা একদম রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খুবই মজাদার একটা recipe. এই recipe টা খায়নি এমন মানুষ খুব অল্পই আছে। তো আজকে আমি এই সিম্পল recipe টা আপনাদের সাথে রান্না করে শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো আমি এখন চুলাটা অফ করে দেব।
তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঝোল। তো খুব সহজেই আর অল্প সময়ে আমি এই রান্নাটা করেছি, আর সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এই recipe টা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। সেই সাথে আমার ভিডিওতে একটা লাইক শেয়ার করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।